রাজ্য তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের সম্মানীয় পপিয়া মুর্মু ও তিথি মাল মাঠে যাচ্ছেন আমাদের যারা।
গত ১৬ই আগস্ট সারা রাজ্যের বিভিন্ন জায়গায় পালিত হয় খেলা হবে দিবসের অনুষ্ঠান। ঠিক একইভাবে এদিন পূর্ব বর্ধমান জেলার অন্তর্গত আউশগ্রাম ২ নম্বর ব্লকেও অনুষ্ঠিত হয় খেলা হবে দিবস। এদিন এলাকার গেরাই ফুটবল মাঠে বেলুন ও পায়রা উড়িয়ে খেলা হবে দিবসের অনুষ্ঠানের সূচনা করেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের মেন্টর মোহাম্মদ ইসমাইল। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্পাদক সাদ্দাম হোসেন, ভারতীয় অলিম্পিক দলের প্রতিনিধিত্ব করা পাপিয়া মুর্মু ও ইতিমাল। এছাড়াও উপস্থিত ছিলেন আউশগ্রাম ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই সহ ৭টি অঞ্চলের অঞ্চল সভাপতিরা ও যুব সভাপতিরা। সমগ্র অনুষ্ঠানের আয়োজন করেন আউশগ্রাম ২ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালন। খেলা হবে দিবস উপলক্ষে একটি প্রদর্শনী ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। নদিয়া জেলার কল্যাণী ফুটবল একাডেমি ও পান্ডুয়া কোচিং সেন্টার দলের মধ্যে এই খেলাটি অনুষ্ঠিত হয়। টান টান উত্তেজনার মধ্যে দিয়ে চলা এই খেলায় শেষ মুহূর্তে এক গোলে জয়লাভ করে কল্যাণী ফুটবল একাডেমি। খেলার সেরা খেলোয়াড় নির্বাচিত হন কল্যাণী ফুটবল দলের অদিতি কিস্কু। শেখ আব্দুল লালন বলেন, আমাদের রাষ্ট্রপতি মহিলা, আমাদের মুখ্যমন্ত্রী মহিলা, সেই কারণে আমরা আজকে মহিলা ফুটবল প্রদর্শনী খেলার আয়োজন করেছি। বিশেষ করে মহিলাদের উৎসাহিত করতেই আমাদের এই উদ্যোগ। আগামী দিনেও আমরা এই ধরনের আরও খেলার আয়োজন করব। এদিন খেলা হবে দিবস উপলক্ষে এলাকার ও আশপাশের গ্রামের ক্রীড়াপ্রেমী মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো।
আমাদের দেশের রাষ্ট্রপতি নারী। আমাদের যে পূর্বপুরুষ থেকে আমরা যে ধর্মিত যে বিষয়টা, আপনি যদি দেখেন যে ওখানকার অসুখকে বধ করতে কাকে লেগেছিল? মা দুর্গাকে লেগেছিল। তাই আমার দেশের রাষ্ট্রপতি মহিলা, আমার মুখ্যমন্ত্রী মহিলা, আমার জেলা সহসভাধিপতি মহিলা, আমার ব্লকের সভাপতি মহিলা, আমার 7টা অঞ্চলের প্রধান, তার মধ্যে ওখানেই 6টা প্রধান হচ্ছে মহিলা। অর্থাৎ আমরা যে দিদির প্রোগ্রেস, যে 16ই আগস্টে যে খেলাটা খেলা হবে যে দিবস, সেটা যে আজকে আমরা পালন করছি আউশগ্রাম বিধানসভার আউশগ্রাম 2 নম্বর ব্লকের অমরপুর অঞ্চলে গেরাই ফুটবল মাঠে। এখানে আপনি দেখুন আমার 10টা মহিলা নৃত্য আদিবাসী বোনেরা সেখানে ছিলেন। আমার এখানে মেন্টরের যে একটা টিম, সেটাও মহিলারা যে নৃত্য করে বিভিন্ন রকমের প্রদর্শনী তেনারা দেখালেন। এখানেও আপনি দেখছেন আমার দুপাশে দুটি বুনি আমার মেয়ের এতে এই মেয়েরাও বসে রয়েছেন, যে অলিম্পিকের সারা বিশ্বকে এনারা কাঁপিয়ে প্রাইজ আনছেন। তাহলে এইটা যে আমাদের গর্ব, যে বাংলার যে গর্ব সেইটা আমরা এখানে দেখাতে পেরেছি আজকে হান্নান কোচিং সেন্টারের যে এখানকার ওনাদের পান্ডুয়ার এবং একটা ওই কল্যাণীর যে নদিয়ার, সেখানে দুটো মহিলা টিমের এই খেলাটা আমরা প্রদর্শনী করছি যে মানুষকে দেখানোর জন্যে যে আমরা যেমন মা মাটি মানুষের সরকারের আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, আমাদের নেত্রী মমতা ব্যানার্জির, তিনার লক্ষ্যটা কি? জন্ম থেকে মৃত্যু, শিক্ষা থেকে স্বাস্থ্য, খাদ্য থেকে বাসস্থান, সবটা মানুষের জন্যে। আর নারী শক্তিটাই আমাদের এখানে বড় বিরাজ করে, সেই নারীদের নিয়ে কিন্তু আমরা সর্বদাই এগিয়ে আছি। যেমন আমাদের দিদি আরও প্রোগ্রাম দিয়েছেন, আজকে খেলা হবে দিবস, কাল কিন্তু আমরা প্রতিটি অঞ্চলে অঞ্চলে, আমার 7টা অঞ্চল, 7টা অঞ্চলেই ধিৎকার মিছিল আমাদের হবে। তারপরের দিনেই আমাদের ব্লকে ওই যে আমাদের রাজ্যের যে ঘটনাটা, রাম আর ওখানে বাম যেভাবে আমাদের রাজ্যকে কালিমাদিত করছে, তার প্রতিবাদ আমরা চাই। যে ধরনের তিনারা করেছেন এইটা দোষী অবশ্যই শাস্তি পেতে। আমার দিদিও বলছেন, এমনকি সেনাপতি অভিষেক ব্যানার্জি বলছেন যে এই ধরনের কাজ মানুষকে ইনকাউন্টার করে মেরে দেওয়া উচিত, যে এই ধরনের নাটকজনক বিষয়টা তিনারা করেছেন। তাই আমরা সেইটাই দেখাতে চাই যে আমাদের ওই যে রাজ্য দেশের সেরা, আমার জেলা বর্ধমান জেলা রাজ্যের সেরা, আমরাও চাই বর্ধমান জেলাতে এই আউশগ্রাম বিধানসভা, Ausegram 2 নম্বর ব্লক সেটাও সেরা হোক। কারণ এইটা জঙ্গলমহল, আর জঙ্গল হাসছে, পাহাড় হাসছে, কার জন্যে? আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, তিনার জন্যে। তাই এই জঙ্গলমহলে আমরা এই নারী শক্তিটা আজকে এখানে দেখাতে চাচ্ছি। তবে সারা আপনারা দেখুন গোটা ফুটবল মাঠের মানুষের আলোড়নটা, এত কাজের মাঝে এত বর্ষার এতেও প্রচণ্ড আজকে বৃষ্টি হয়েছে, তার মধ্যেও কিন্তু মানুষের আগমনটা এই দিদি এবং সেনাপতির অভিষেক ব্যানার্জির যে লক্ষ্য সেটা আছে। আজকে আমার এই দু মামুনি এখানে যে এসেছে আমাদের মঞ্চে, তার জন্য ইনাদিকে আমার ব্লক এবং বিধানসভা থেকে ধন্যবাদ জানাবো। আমার মেন্টর এসেছিল, রাজ্য স্তরের নেতারা এসেছিলেন, আমার 7টা অঞ্চলের সমস্ত প্রধান উপপ্রধান, আমার অঞ্চল সভাপতি, আমাদের এই যে সরকারির যে খেলা, সরকারের প্রকল্প, এই সমস্ত কিছু যে সরকারি আধিকারিকরাও সেখানে এসে হাজির হয়ে সমস্ত সকল মিলে আমার মহিলা শক্তি যেটা সংঘ মহাসংঘ, তিনারাও এসে আজকে কিন্তু এই খেলা উদযাপিত করে যাচ্ছে।